আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে এই সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম, এবং সেই সঙ্গে আরও একবার সুস্বাগতম টেকনিক এডুকেশন এবং Technique Publication এর পক্ষ থেকে। মূলত তাদের কারণেই তোমরা ইজি কেমিস্ট্রি এবং ইজি সিরিয়ালের বইগুলো পেয়ে যাচ্ছ। দেখো, ইজি সিরিয়ালের বই সবগুলো বই কিন্তু আমাদের ডিজিটাল বই। এদেরকে আমরা ডিজিটাল বই কেন বলতেছি বলতো? কারণ আমাদের প্রত্যেকটি বইয়ের প্রত্যেকটি পেজে প্রত্যেকটি প্রশ্নের উপরে দেখবে কিউআর কোড, আর কিউআর কোড স্ক্যানের মাধ্যমে সরাসরি আমরা ভিডিওতে চলে আসব এবং সরাসরি শিক্ষকের সঙ্গে কানেক্ট হয়ে যাব। সেই সঙ্গে শিক্ষকের কাছ থেকে সরাসরি আমরা কিন্তু আমাদের পড়াটা আদায় করে নিতে পারবো। বুঝতেই পারতেছো, বইয়ের সঙ্গে শিক্ষক একদম ফ্রি। সো দেরি না করে দ্রুত নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক এডুকেশনের অনলাইন পেজ থেকে সরাসরি অর্ডারের মাধ্যমে বইটি সংগ্রহ করে ফেলতে পারবো আমরা। ওকে, তাহলে চলো আমরা মূলত আজকে আরও একটি সৃজনশীল সলভ করব। দেখো, ময়মনসিংহ বোর্ড 2023 প্রশ্নটা আমরা একটু ভালোভাবে বুঝি, তারপরে মূলত আমরা অ্যান্সার করব। ওকে, দেখো আমাদের প্রশ্নে বলা আছে CH3COO C2H5, এটা একটা এস্টার, এটা একটা কি বলতো? এস্টার, এস্টার। আচ্ছা, এখন দেখো এই এস্টারকে আমরা পানির সঙ্গে বিক্রিয়া করছি HCl hydrochloric অ্যাসিডের উপস্থিতিতে। এখান থেকে আমরা X একটা যৌগ পাইছি, সেই সঙ্গে একটা অ্যাসিড পাইছি, ইথানোয়িক অ্যাসিড। ওকে, এখন আসো আমাদেরকে মূলত বলছে ক নাম্বার প্রশ্ন বলছে রাসায়নিক বন্ধন কাকে বলে। তাহলে দেখো রাসায়নিক বন্ধনটা কি? অণুতে পরমাণুসমূহ যে আকর্ষণের ফলে, তাহলে কি বলছি বলতো? অণুতে পরমাণুসমূহ যে আকর্ষণের মাধ্যমে একে অপরের সাথে যুক্ত থাকে তাকে মূলত আমরা কি বলে বলতো? রাসায়নিক বন্ধন বলি। তাহলে অণুতে বিদ্যমান পরমাণুসমূহ যে আকর্ষণের মাধ্যমে একে অপরের সঙ্গে যুক্ত থাকে তাকে আমরা বলি হচ্ছে রাসায়নিক বন্ধন। আশা করি আমরা জিনিসটা ক্লিয়ার হয়েছে। খ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে বলতো? পোলারিটি ব্যাখ্যা করো। আচ্ছা, পোলারিটি জিনিসটা কি মনে রাখবা, সমযোজী বন্ধন গঠনকালে। তাহলে আবারও বলতেছি, সমযোজী বন্ধন গঠনকালে। সমযোজী বন্ধন কিভাবে গঠিত হয়? যদি একটা অধাতু আরেকটা অধাতুর সঙ্গে বন্ধন গঠন করে তখন সেটাকে আমরা বলি সমযোজী বন্ধন। তাহলে এই সমযোজী বন্ধন গঠনকালে যদি দুইটি পরমাণুর মধ্যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যটা মোটামুটিভাবে 0.5 এর চাইতে কম হয়, তাহলে সরি 0.5 এর চাইতে বেশি হয় এবং 1.9 এর চাইতে কম হয়, তাহলে সেই যৌগগুলোকে আমরা কি বলি বলতো? সেই যৌগগুলোকে আমরা বলে থাকি পোলার যৌগ। পোলার যৌগ জিনিসটা কি? এই যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যের কারণে মূলত একটি পরমাণু আংশিক ধনাত্মক প্রান্তের সৃষ্টি করে এবং অপর প্রান্তটি আংশিক ঋণাত্মক প্রান্তের সৃষ্টি করে। এই যে আংশিক ধনাত্মক এবং আংশিক ঋণাত্মক প্রান্তের সৃষ্টি করলো, এটাকে আমরা বলতেছি পোলারিটি। আশা করি পোলার জিনিসটা বুঝতে পেরেছি আমরা। তাহলে এখন তুমি লক্ষ্য করো, গ নম্বর প্রশ্ন আমাকে কি বলছে বলতো? গ নম্বর প্রশ্নে বলা আছে উদ্দীপকের বিক্রিয়াটি কোন ধরনের, ব্যাখ্যা করো। দেখো উদ্দীপকে উল্লেখিত বিক্রিয়াটি একটি কি বলতো? এটা একটা উভমুখী বিক্রিয়া। কি দেখে বুঝলাম? চলো আমি আসলে ব্যাখ্যা করে পুরোটা ক্লিয়ার করে দিচ্ছি। তাহলে দেখো বিক্রিয়াটা আমরা একটু লিখে ফেলবো।
তাহলে চলো আমরা বিক্রিয়াটা করে ফেলি। গ নম্বর প্রশ্ন যদি আমরা একটু লক্ষ্য করি, বিক্রিয়াটা আমাদের দেওয়া ছিল এইরকম CH3 COO C2H5, আশা করি এইরকমই দেওয়া ছিল। তারপর আমরা দেখে আসি CH3 COO C2H5, তার সঙ্গে আমরা বিক্রিয়া করছি কার বলতো? তার সঙ্গে আমরা বিক্রিয়া করছি হচ্ছে পানির। ওকে, তার সঙ্গে বিক্রিয়া করছি আমরা পানির। অবশ্যই কার উপস্থিতিতে বিক্রিয়াটা করতে হবে বলতো? বিক্রিয়াটা করতে হবে HCl এর উপস্থিতিতে। ওকে, তাহলে HCl এর উপস্থিতিতে যদি আমরা বিক্রিয়া করি তাহলে এখান থেকে আমরা কি পাবো জানো? এখান থেকে আমরা পাবো একটা অ্যালকোহল এবং একটা অ্যাসিড। এখন কথা হচ্ছে ভাই আপনি কিভাবে বুঝলেন যে এটা আসলে একটা অ্যালকোহল হবে? ওকে, তো এটা আমি কিভাবে বুঝছি সেটাও তোমাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। CH3 COOH, দেখো আমাদের প্রশ্নের মধ্যে বলেই দেওয়া ছিল যে এখানে একটা অ্যাসিড উৎপন্ন হবে, আর যেহেতু এটা একটা অ্যাস্টার, এটাকে আমরা কি বলতেছি বলতো? এটাকে আমরা বলতেছি একটা অ্যাস্টার। আচ্ছা, অ্যাস্টার কি ভাই? অ্যাস্টার মনে রাখবা অ্যাসিডের চারটা জাতকের মধ্যে একটা জাতক হচ্ছে অ্যাস্টার। অর্থাৎ মনে রাখবা যদি তুমি একটা অ্যাসিডকে যদি একটা অ্যালকোহলের সাথে বিক্রিয়া করো তাহলে এখান থেকে তুমি কি পেয়ে যাবে বলতো? এখান থেকে তুমি মূলত অ্যাস্টার পাবে। কি পাবে? অ্যাস্টার। এবং মজার বিষয় হলো এই অ্যাস্টারটাকে যদি তুমি পানির উপস্থিতিতে বিক্রিয়া করো তাহলে তুমি আবারও কিন্তু কি পেয়ে যাবে বলতো? এই অ্যাস্টারকে যদি পানির সঙ্গে বিক্রিয়া করা হয় তাহলে এখান থেকে তুমি কিন্তু আবারও সেই আগের জিনিসগুলোই পেয়ে যাবে, অর্থাৎ একটা অ্যাসিড পাবে এবং একটা অ্যালকোহল পাবে। তাহলে এখন তুমি বোঝো, দেখো আমি কি করছি, একটা অ্যাস্টারকে পানির সঙ্গে বিক্রিয়া করছি। তাহলে অ্যাস্টারকে পানির সঙ্গে বিক্রিয়া করলে আমরা কি পাই দেখো তো? এই যে দেখো একটা অ্যাসিড পাই, একটা অ্যালকোহল পাই। তাহলে যেহেতু আমার অ্যাসিড দেওয়াই ছিল তার মানে এটা অ্যালকোহল হবে। এখন কথা হচ্ছে এটা যে দুই কার্বন বিশিষ্ট অ্যালকোহল হবে আমি কিভাবে বুঝলাম? দেখো তুমি লক্ষ্য করো, এখানে কার্বন ছিল কয়টা? দুইটা, আর এখানে দুইটা, চারটা। তাহলে চারটার মধ্যে দুইটা আমাদের অ্যাসিডে গেছে, তাহলে আর দুইটা কোথায় থাকতো? অ্যালকোহলে থাকতো। এই কারণে আমি বুঝতে পারছি যে আসলে যেই যৌগটা আমার আননোন ছিল, অজানা ছিল, সেটা হচ্ছে আমাদের কি বলতো? অ্যালকোহল। ওকে, তাহলে বিক্রিয়াটা আশা করি বুঝতে পেরেছি। তাহলে এখন তুমি লক্ষ্য করো, এই যে বিক্রিয়াটা আমি করলাম, এই বিক্রিয়াটার ক্ষেত্রে এখন এই বিক্রিয়াটা যে একটা কি বিক্রিয়া বলতো? উভমুখী বিক্রিয়া। সেটা আমরা কিভাবে বুঝবো? এটা হচ্ছে মূলত একটা উভমুখী বিক্রিয়া। উভমুখী বিক্রিয়া আমরা কাকে বলি বলতো? উভমুখী বিক্রিয়া আমরা বলি হচ্ছে যে বিক্রিয়ায় বিক্রিয়কদ্বয় বিক্রিয়া উৎপাদে যেতে পারে এবং একই সঙ্গে উৎপাদদ্বয় পূর্বের অবস্থায় ফিরে আসতে পারে। তার মানে দেখো এখানে বিক্রিয়ক থেকে উৎপাদে যাওয়া যাবে এবং উৎপাদ থেকে কিন্তু বিক্রিয়কে ফিরে আসা যাবে। সেই সকল বিক্রিয়াকে আমরা কি বলি? উভমুখী বিক্রিয়া বলি। আর এই বিক্রিয়াটা একটা উভমুখী বিক্রিয়া, কারণ তুমি দেখো তুমি যদি অ্যালকোহলের সঙ্গে অ্যাসিডের বিক্রিয়া করো তাহলে তুমি সেখান থেকে একটা কি পেয়ে যাবা? একটা অ্যাস্টার পেয়ে যাবা। আর অ্যাস্টারের সঙ্গে যদি পানির বিক্রিয়া করো HCl এর উপস্থিতিতে, তাহলে তুমি আবার কি পেয়ে যাচ্ছ? অ্যালকোহল এবং অ্যাসিড পেয়ে যাচ্ছ। যেহেতু এই বিক্রিয়াটার ক্ষেত্রে সম্মুখমুখী বিক্রিয়াও সম্ভব, পশ্চাৎমুখী বিক্রিয়াও সম্ভব, সেই জন্য এই বিক্রিয়াটাকে আমরা বলতেছি কি বিক্রিয়া বলতো? উভমুখী বিক্রিয়া। তাহলে উদ্দীপকে উল্লেখিত বিক্রিয়াটি কি ধরনের বিক্রিয়া বলতো?
এটি একটি উভমুখী বিক্রিয়া। আশা করি এখন আমরা প্রশ্নটা বুঝতে পেরেছি। তাহলে চলো গ নাম্বার শেষ, ঘ নাম্বার প্রশ্নটা আমরা একটু সলভ করে ফেলি। ঘ নাম্বার প্রশ্ন কি বলছে দেখি। ঘ নাম্বার প্রশ্নে বলা আছে উদ্দীপকের এক্স যৌগ থেকে অ্যালকেন তৈরি করা যায়, সমীকরণ সহ বিশ্লেষণ করা। তাহলে এক্স যৌগটা আমি একটু আগে কি বের করে দিছি বলতো? এক্স যৌগটা ছিল CH3 CH2OH, অর্থাৎ এই যৌগটার নাম হচ্ছে ইথানল। তাহলে ইথানল থেকে কিভাবে আমরা অ্যালকেন প্রস্তুত করব চলো সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। তাহলে দেখো আমরা ঘ নাম্বার প্রশ্নে আবারও বিক্রিয়াটা আমরা করব। তাহলে বিক্রিয়াটা ছিল এরকম, ইথাইল ইথানয়েট অর্থাৎ CH3 COO CH2 CH3, এটাকে যদি আমরা সাজাই লিখি তাহলে এইভাবে লিখতে পারি, ঠিক আছে? C2H5 ছিল না, সেটাকে আমরা লিখলে সাজাই লিখলে এইভাবে লিখতে পারবো। তার মানে দেখো আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, এটা মূলত আমাদের দেওয়া ছিল এইরকম C2H5, তাই না? এইভাবে দেওয়া ছিল। সো এটাকে আমরা চাইলে কিন্তু কিভাবে লিখতে পারি, এটাকে চাইলে আমরা আসলে CH3 CH2 আকারে লিখতে পারবো। তাহলে দেখো CH3 sorry CH2 CH3, ওকে। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের ইথাইল ইথানয়েট। এই ইথাইল ইথানয়েটকে আমরা কি করছি, পানির সঙ্গে বিক্রিয়া করছি। পানির সঙ্গে বিক্রিয়া করছি কার উপস্থিতিতে বলতো? HCl এর উপস্থিতিতে। তাহলে এখান থেকে আমরা কি পাইছি, এক্স যৌগটা আমরা পাইছি হচ্ছে CH3 CH2OH, ওকে। এটা হচ্ছে আমাদের এক্স যৌগ। এবং সেই সঙ্গে আমরা কি পাইছি বলতো, সেই সঙ্গে আমরা একটা দুই কার্বন বিশিষ্ট অ্যাসিড পাইছি। এখন আমাদেরকে বলছে যে এই যে আমাদের এক্স যৌগটা আমরা পাইলাম, এই এক্স যৌগ থেকে কিভাবে তুমি অ্যালকেন প্রস্তুত করবে, এটার জন্য দুইটা ধাপ। দেখো তুমি এক্স যৌগ যেহেতু একটা অ্যালকোহল, অর্থাৎ এটার নাম কি বলতো, আমি নামটা একটু লিখে দিই তোমাদেরকে, এটার নাম হচ্ছে ইথানল, ওকে। তাহলে ইথানল থেকে কিন্তু আমরা অ্যালকেনে যেতে পারবো। তাহলে কিভাবে, এই যে দেখো দুই কার্বন বিশিষ্ট একটা অ্যালকোহল, এটাকে আমরা অ্যালকোহলীয় নিরোধন করব। অ্যালকোহলীয় নিরোধন করলে আমরা কি পাবো বলতো, আমরা কিন্তু একটা অ্যালকিন পেয়ে যাব। আর এই অ্যালকিনের সঙ্গে যদি আমরা হাইড্রোজেন সংযোজন ঘটাই তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা পেয়ে যাব কি বলতো, একটা অ্যালকেন। তাহলে ধাপ মাত্র দুইটা। তাহলে এক নম্বর ধাপে আমরা কি করব দেখো, এক নম্বর ধাপে যে অ্যালকোহলটা আমরা পাইছি CH3 CH2OH, এটাকে আমরা কি করব, অ্যালকোহলীয় নিরোধন করব। তাহলে অ্যালকোহলীয় নিরোধন বলতে H2SO4, অর্থাৎ নিরোধকের উপস্থিতিতে বিক্রিয়া করব। তাহলে নিরোধকের কাজ কি, বিক্রিয়া হতে এক মোল পরিমাণ পানি অপসারণ করা। কিভাবে অপসারণ করবে দেখো, মনে রাখবা কার্যকরী মূলক যে কার্বনের সাথে যুক্ত থাকবে ঠিক তার পাশের কার্বন থেকে একটা হাইড্রোজেন তুমি অপসারণ করবে, এবং এই হাইড্রোজেনটা OH এর সঙ্গে যুক্ত হয়ে কি তৈরি করবে এখানে বলতো, পানি তৈরি করবে। এবং দেখো তিনটা হাইড্রোজেন ছিল, একটা হাইড্রোজেন চলে গেছে, তাহলে দুইটা আছে, এখানে দুইটা, তার মানে এখানে আমরা যৌগটা পাবো কি বলতো, CH2 bond হচ্ছে CH2। দেখো এই কার্বনের একটা হাত ফাঁকা, এই কার্বনের একটা হাত ফাঁকা, তাই আমরা মাঝখানে একটা দ্বিবন্ধন দিয়ে দিতে পারি। তাহলে দেখো ইথানল থেকে আমরা কি প্রস্তুত করছি, ইথিন প্রস্তুত করে ফেলছি।
এখন এই যে অ্যালকিনটা যে আমরা প্রস্তুত করে ফেললাম, এই অ্যালকিনটাকে আমরা কি করব? এই অ্যালকিনটাকে আমরা নিকেল প্রভাবকের উপস্থিতিতে 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হাইড্রোজেন সংযোজন ঘটাবো। তাহলে সেখান থেকে আমরা কিন্তু একটা অ্যালকেন পেয়ে যাবো। তাহলে দেখো 2 নম্বর ধাপে আমাদের কাজ হচ্ছে এই যে অ্যালকিনটা CH2 double bond CH2, এটাকে আমরা কি করব? হাইড্রোজেন সংযোজন ঘটাবো। কার উপস্থিতিতে বলতো? নিকেল প্রভাবকের উপস্থিতিতে 180 ডিগ্রি সেলসিয়াস থেকে কত? 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। ওকে, তাহলে এখান থেকে আমরা দেখো দুই কার্বন বিশিষ্ট একটা কি পেয়ে যাবো? অ্যালকেন। তার মানে আমরা পাবো হচ্ছে CH3 bond CH3। দেখো আমরা কিন্তু ইথেন পেয়ে গেলাম। তার মানে আমাদের এক্স যৌগ থেকে কিন্তু অ্যালকেন প্রস্তুত সম্ভব, আর এই প্রক্রিয়ার মাধ্যমে মূলত আমাদেরকে অ্যালকেনটা প্রস্তুত করতে হবে। আশা করি আমরা বুঝতে পেরেছি, এটা একবারে সহজ একটা প্রশ্ন ছিল। তাহলে দেখো আমাদের ইজি সিরিজের বইগুলো তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ বা কতটা সুবিধাজনক বা লাভজনক তুমি আশা করি বুঝতে পেরেছো। কারণ বাংলাদেশে এই প্রথম সর্বপ্রথম যে বইয়ের সঙ্গে শিক্ষক একদম ফ্রি। সো দেরি না করে আমাদের নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক এডুকেশনের পেজ থেকে সরাসরি অনলাইনে অর্ডারের মাধ্যমে বইটিকে আমরা সংগ্রহ করে ফেলবো। দেখা হবে নেক্সট কোনো পর্বে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় টেকনিক এডুকেশনের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।